ভোর তখনও ভালো করে ফোটেনি। পূবের আকাশ কেবল লালচে আভা ছড়াচ্ছে। শীতের হিমেল বাতাস কনকনে ঠান্ডা। ৭৫ বছরের বিপিনবাবু নিজের পুরনো কম্বলটা আরেকটু গায়ে জড়ালেন। ভাঙা জানালার ফাঁক দিয়ে আসা ঠান্ডাটা হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। ঘরের কোণে রাখা ছোট্ট তেলের লণ্ঠনটা টিমটিম করে জ্বলছে। সেই আলোয় দেখা যাচ্ছে ঘরের দারিদ্র্য, পুরনো কাঠের আসবাব, দেয়ালে ঝুলে থাকা একটিমাত্র ক্যালেন্ডার যার তারিখ অনেক বছর আগের, আর টেবিলের উপর রাখা একটি ভাঙা কাচের গ্লাস। বিপিনবাবুর চোখ যায় টেবিলের এক কোণে রাখা ছোট্ট কাঠের পুতুলটার দিকে। পুতুলটার একটা হাত ভাঙা, রং জ্বলে গেছে। রোজ সকালে ঘুম থেকে উঠে তিনি একবার পুতুলটা দেখেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলেন। এই পুতুলটা শুধু একটা খেলনা নয়, এটা তার বিগত জীবনের এক টুকরো স্মৃতি, এক পাহাড় সমান কষ্টের প্রতীক। বিপিনবাবু একা থাকেন। শহরে তার নামকরা ছেলে আছে, পুত্রবধূ আছে, নাতি নাতনিও আছে, কিন্তু তারা কেউ গ্রামে এই জরাজীর্ণ বাড়িতে তার খোঁজ রাখে না। কেন রাখে না? এই প্রশ্নটা বিষ হয়ে আটকে থাকে তার বুকে। তিনি জানেন কেন রাখে না। তার অতীত তাকে এই একাকী জীবন উপহার দিয়েছে। গ্রামের অল্প কিছু লোক তাকে চেনে, অনেকে এড়িয়ে চলে। তিনি কারো সাথে তেমন কথা বলেন না। তার জগৎ বলতে এই ছোট্ট ঘর, বারান্দার এক ফালি রোদ আর সেই ভাঙা পুতুল। বিপিনবাবু একসময় গ্রামের সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিলেন। শহরে পড়াশোনা করেছিলেন, চাকরি পেয়েছিলেন। তার বিয়ে হয়েছিল গ্রামেরই এক মিষ্টি মেয়ের সাথে, মালতী। মালতীকে তিনি খুব ভালোবাসতেন। তাদের একটি ছেলে হয়েছিল, সুজয়। সুজয়কে ঘিরেছিল তাদের সব স্বপ্ন। বিপিনবাবু চাইতেন সুজয় অনেক বড় হোক, নাম করুক। মালতী ছিল শান্ত, সংসারী। বিপিনবাবুর সামান্য রোজগারেই তারা সুখ খুঁজে নিত। কিন্তু সুখ স্থায়ী হল না। শহরে অফিসের কাজে গিয়ে তিনি জড়িয়ে পড়লেন এক অসৎ চক্রের সাথে। সহজে টাকা রোজগারের নেশা তাকে গ্রাস করল। প্রথমে ছোটখাটো দুর্নীতি, তারপর বড়। তিনি টের পাননি কখন তিনি অত গভীরে গদে গেছেন। তার মন, তার বিবেক সব যেন টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিল। মালতী কিছু বুঝতে পারত না, শুধু দেখত বিপিনবাবু বাড়িতে অনেক টাকা নিয়ে আসছেন, তাদের অভাব মিটছে। সে সরল মনে ঠাকুরকে ধন্যবাদ দিত। একদিন গ্রামের এক পুরনো বন্ধু, একজন সৎ পুলিশ অফিসার, বিপিনবাবুকে সতর্ক করতে এসেছিল। সে বলেছিল, বিপিন, তুই কোন পথে যাচ্ছিস? ফিরে আয়, এ টাকা সুখ দেবে না।
বিপিনবাবু তার কথা শোনেননি, বরং তাকে তাচ্ছিল্য করেছিলেন। অর্থের অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। কয়েক বছর পর যা হওয়ার তাই হল। বিপিনবাবু দুর্নীতি ফাঁস হয়ে গেল। পুলিশ তাকে ধরতে এলো। সে সময়ের কথা মনে পড়লেও এখনও বিপিনবাবুর হাত পা ঠান্ডা হয়ে আসে। মালতীর কান্নার রোল, সুজয়ের ভয়ার্ত মুখ। তিনি জেলে গেলেন, তার চাকরি গেল, সব সম্পত্তি বাজেয়াপ্ত হল। মালতী তার গয়না বিক্রি করে, লোকের বাড়ি কাজ করে সুজয়কে মানুষ করার চেষ্টা করল। গ্রামের মানুষ তাদের এক ঘরে করে দিল। বিপিনবাবু যখন জেল থেকে ফিরলেন, তখন তিনি নিঃস্ব, সমাজচ্যুত। মালতী কঠিন অসুখে শয্যাশায়ী। সুজয় তখন যুবক। বাবার এই কলঙ্ক তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। গ্রামের কেউ তাদের ভালো চোখে দেখত না। সুজয় শহরে চলে যেতে চাইল, সেখানে গিয়ে নতুন করে জীবন শুরু করতে। মালতী তখন মৃত্যুশয্যায়। সুজয়ের শহরের যাত্রার দিন মালতী বিপিনবাবুকে ডেকেছিল। তার হাত ধরে বলেছিল, ছেলের দিকে একটু দেখো গো, আর যেন কোনোদিন ভুল পথে পা না দেয়, ওকে মানুষ করো। এই ছিল মালতীর শেষ কথা। কিন্তু বিপিনবাবু মালতীর কথা রাখতে পারেননি। বিপিনবাবু নিজে যে কলঙ্ক নিয়ে গ্রামে ফিরলেন, সেই কলঙ্ক সুজয়ের পিছু ছাড়ল না। গ্রামের মানুষ সুজয়কে দেখলেই আড়ালে কথা বলত, তার বাবার কুকীর্তির কথা স্মরণ করিয়ে দিত। সুজয় অপমানিত বোধ করত। ক্রমশ সে বাবার কাছ থেকে দূরে সরে গেল। তার মনের ভেতরে ক্ষোভ জন্মাল। সে বাবাকে তার কষ্টের কারণ মনে করত। সুজয় শহরে চলে গেল। অনেক লড়াই করে সে প্রতিষ্ঠিত হল, বিয়ে করল, কিন্তু বাবার সাথে সম্পর্ক রাখল না। হয়তো বাবার মুখটা তাকে তার অতীত, তার অপমান মনে করিয়ে দিত। বিপিনবাবু একা হয়ে গেলেন। মালতীর স্মৃতি আর সুজয়ের দূরত্ব, এই দুই মিলে তার জীবনটা এক মরুভূমি হয়ে গেল। সেই থেকে তিনি ওই ভাঙা বাড়িতে একা থাকেন। শুধু সেই ভাঙা পুতুলটা তার সঙ্গী, সুজয়ের ছোটবেলার প্রিয় পুতুল। সুজয় যখন শহর চলে যাচ্ছিল, তাড়াহুড়োয় ফেলে গিয়েছিল। সেই পুতুলটা বুকে চেপে বিপিনবাবু আজও মালতীর কাছে লজ্জিত।
সেই নিঃসঙ্গ জীবনে হঠাৎ একদিন ঝড় উঠল। সকালে খবরের কাগজ হাতে নিতেই বিপিনবাবুর চোখ আটকে গেল একটা ছবির উপর। সুজয়ের ছবি, তার ছেলে সুজয়, পাশে তার স্ত্রী আর দুই ছেলে মেয়ে। খবরে লেখা, সুজয় একজন বিখ্যাত শিল্পপতি হয়েছেন। তিনি গ্রামের উন্নয়নের জন্য মোটা অঙ্কের টাকা দান করেছেন। তার ছবির নিচে লেখা, শিল্পপতি সুজয় চৌধুরী তার জন্মভূমিকে ভুলেননি।
বিপিনবাবুর হাত থেকে কাগজটা খসে পড়ল। সুজয়, তার ছেলে, এত বড় হয়েছে, এত নাম করেছে। বুকটা ভরে উঠল তার, চোখে জল এসে গেল। তার পাপের ফলে সুজয়কে কত কষ্ট করতে হয়েছে। আজ সে নিজের চেষ্টায় এত বড় হয়েছে, মালতীর স্বপ্ন পূরণ হয়েছে। খবরটা পুড়ে গ্রামের মানুষজন নড়ে চড়ে বসল। যারা এতদিন বিপিনবাবুকে এড়িয়ে চলত, তারাই এসে খোঁজ খবর নিতে শুরু করল। অবিপিনদা, সুজয়বাবুকে একটা চিঠি লিখা দাও না, গ্রামের কথা বলো। বলি, সুজয়বাবু কবে আসছেন একবার খোঁজ দাও না। বিপিনবাবু চুপ করে থাকেন। তিনি জানেন সুজয় তাকে ক্ষমা করেনি, করবে না হয়তো কোনোদিন। তার মুখ দেখলেই সুজয়ের সেই অপমানের দিনগুলো মনে পড়বে। তিনি নিজের ছেলের কাছেই ব্রাত্য। কিন্তু মন মানে না। ছেলের সাফল্যের খবর পেয়ে তার ভেতরটা মোচড় দিয়ে উঠল। একবার, শুধু একবার যদি সুজয়কে দেখতে পেতেন। তার সাথে কথা বলার সাহস তার নেই, কিন্তু দূর থেকে দেখলেও তার মনে শান্তি হতো। মালতীকেও বলতে পারতেন, দেখো মালতী, তোমার ছেলে কত বড় হয়েছে। অনেক ভেবেচিন্তে বিপিনবাবু সিদ্ধান্ত নিলেন, না, তিনি সুজয়কে চিঠি লিখবেন না, বিরক্ত করবেন না, কিন্তু তিনি শহরে যাবেন, শুধু দূর থেকে একবার ছেলেকে দেখে আসবেন। তিনি জানেন শহরে গিয়ে সুজয়কে খুঁজে বের করা তার জন্য কতটা কঠিন হবে। তিনি বুড়ো হয়েছেন, অসুস্থ, তার কাছে টাকাও নেই, কিন্তু মনের টান তাকে শান্ত থাকতে দিল না। পরের দিন সকালে বিপিনবাবু কিছু শুকনো খাবার আর জল নিয়ে বেরিয়ে পড়লেন। গায়ে সেই পুরনো কম্বল, পায়ে ছেঁড়া চটি। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল বুড়ো বিপিনবাবু শহরের দিকে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন জিজ্ঞেস করলে তিনি কিছু বলেননি। রাস্তার ধারে হেঁটে চলেছেন তিনি। শরীর দুর্বল, মাঝে মাঝে মাথা ঘুরছে, কিন্তু তিনি থামেন না। মালতীর মুখটা মনে পড়ে, সুজয়ের ছোটবেলার মুখটা মনে পড়ে। তাদের মুখের দিকে তাকিয়ে তিনি হাঁটতে থাকেন। পথ অনেক দূর, একদিনের পথ নয়, হয়তো দুদিন, তিন দিন। রাস্তার ধারের দোকানে জল চান। লোকেরা তাচ্ছিল্য করে, কেউ কেউ করুণা করে দুটো পয়সা দেয়। তিনি নেন না। তিনি ভিখারি নন, তিনি এক ব্যর্থ পিতা, ছেলের কাছে যেতে চান। রাতে রাস্তার ধারে কোনো দোকানের বারান্দায় আশ্রয় নেন। ঘুম আসে না। তার পাপের কথা মনে পড়ে, মালতীর কষ্টের কথা মনে পড়ে, সুজয়ের অপমানের কথা মনে পড়ে। নিজের উপর ঘৃণা হয়। কেন তিনি সেদিন লোভে অন্ধ হয়েছিলেন? কেন তিনি মালতীর কথা শোনেননি? কেন তিনি বন্ধুর সততাকে অবহেলা করেছিলেন? দুদিন পর তিনি শহরে পৌঁছলেন। অচেনা শহর, বিশাল বিশাল বাড়ি, গাড়ি। কোথায় তার ছেলে থাকে, কোথায় তার অফিস, কিছুই তিনি জানেন না। হাতে শুধু সেই খবরের কাগজটা, যেখানে সুজয়ের ছবি আর তার পদবি লেখা আছে।
একদিন এক চা দোকানে বসে আছেন, ক্লান্ত, অবসন্ন। দোকানে খবরের কাগজ রাখা, সেই কাগজের পাতায় আবার সুজয়ের ছবি। তার অফিসের ঠিকানা দেওয়া আছে ছোট করে। বিপিনবাবুর হাত কাঁপতে লাগল। ঠিকানা খুঁজে পেলেন। পরের দিন তিনি সেই অফিসের সামনে গিয়ে দাঁড়ালেন। কাঁচের বিশাল বাড়ি, সামনে দামি দামি গাড়ি, ভেতরে শীতাতপ নিয়ন্ত্রিত বিশাল ঘর। তিনি দরজার সামনে দাঁড়ানো গার্ডকে জিজ্ঞেস করলেন সুজয় চৌধুরীর কথা। গার্ড তার আপাদমস্তক দেখে তাচ্ছিলের হাসি হাসল, সুজয় স্যার, ভেতরে যান, আপনার মতো কত লোক রোজ আসে। বিপিনবাবু বুঝতে পারলেন গার্ডের ইঙ্গিত। তিনি ভেতরে ঢোকান সাহস পেলেন না। অফিসের সামনে ফুটপাতে একটা গাছের নিচে বসে পড়লেন। এখান থেকে ভেতরে লবি দেখা যায়, কত মানুষ আসছে যাচ্ছে, সবাই স্যুট পরা, ঝলমলে, আর তিনি ছেঁড়া কম্বল, পুরনো কাপড়। এভাবেই চলল কয়েকদিন। রোজ সকালে এসে অফিসের সামনে বসেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকেন। শুধু একবার যদি সুজয়কে দেখতে পেতেন। অফিসের কর্মীরা তাকে দেখে সন্দেহ করে, কখনো কখনো এসে চলে যেতে বলে। তিনি মিনতি করেন, আমি কাউকে বিরক্ত করব না, শুধু একটু বসব। একদিন দুপুরে তিনি দেখলেন অফিসের দরজা খুলে একটা দামি গাড়ি এসে দাঁড়ালো। কয়েকজন লোক মিলে সুজয়কে প্রায় ধরে গাড়িতে তুলল। সুজয় অসুস্থ মনে হলো, তার মুখে ব্যান্ডেজ, সে কাউকে কিছু বলছে না, শুধু যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে। গাড়ি দ্রুত চলে গেল। বিপিনবাবু দৌড়ে অফিসে ভেতরে ঢুকলেন। সেই গার্ড তাকে আটকাতে এলো। তিনি কোনো মতে বললেন, আমার ছেলে গাড়িতে গেল, ওর কি হয়েছে? গার্ড অবাক হয়ে তার দিকে তাকালো, তারপর বলল, ও, সুজয় স্যারের কথা বলছেন? কাল রাতে তার উপর হামলা হয়েছিল, অনেক আঘাত লেগেছে, তাকে হাসপাতালে নিয়ে গেছে। বিপিনবাবুর বুক ফেটে গেল। হামলা? তার ছেলের উপর হামলা হয়েছে? তিনি মাটিতে বসে পড়লেন। তার পাপের ফল কি তবে তার ছেলের ওপর পড়ছে? তিনি আর এক মুহূর্ত নষ্ট না করে হাসপাতালের ঠিকানা জিজ্ঞেস করে ছুটলেন। কোথায় হাসপাতাল, কেমন দেখতে তিনি জানেন না, কেবল লোকেদের জিজ্ঞেস করেন আর হাঁটেন। হাসপাতালের সামনে পৌঁছে দেখলেন সেখানে অনেক লোক, পুলিশও আছে। তিনি ভিড় ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করলেন। একজন পুলিশ অফিসার তাকে আটকে জিজ্ঞেস করলেন, কে আপনি, এখানে কেন এসছেন? বিপিনবাবু ভাঙা গলায় বললেন, আমি সুজয়ের বাবা, আমার ছেলেকে দেখতে চাই। পুলিশ অফিসার তার দিকে সন্দেহের চোখে তাকালো। তার পোশাক, তার চেহারা দেখে বাবার মতো মনে হওয়ার কথা নয়। আপনি সুজয় চৌধুরীর বাবা? যান যান, যা খুশি বলেন, ভিড় করবেন না। বিপিনবাবু কেঁদে ফেললেন। বিশ্বাস করুন স্যার, আমি ওর বাবা, আমি বিপিন চৌধুরী।
ঠিক তখনই ভেতরে গেট দিয়ে সুজয়ের স্ত্রী বেরিয়ে এলেন। মুখটা চিন্তায় ফ্যাকাশে। পুলিশ অফিসার তাকে ডেকে বিপিনবাবুর কথা জিজ্ঞেস করল। সুজয় স্ত্রী বিপিনবাবুর দিকে তাকাল। তার চোখে কোনো আবেগ ছিল না, ছিল কেবল তিক্ততা আর ঘৃণা। হ্যাঁ, উনি, শান্ত অথচ তীব্র ঘৃণা মিশ্রিত গলায় বললেন সুজয় স্ত্রী, আমার স্বামীর জন্মদাতা, যিনি নিজের পাপের বোঝা ছেলের ঘাড়ে চাপিয়ে দিয়ে আরাম করে গ্রামে বসেছিলেন, আজ ছেলের টাকা হয়েছে শুনে ভাগ বসাতে এসেছেন। তার কথাগুলো যেন ধারালো ছুরির মতো বিপিনবাবুর বুকে বিঁধল। তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, কোনো প্রতিবাদ করলেন না। তিনি জানতেন তার এ অপমান প্রাপ্য। সুজয় স্ত্রী পুলিশকে বলল, একে ভেতরে ঢুকতে দেবেন না, আমার স্বামীর এই অবস্থায় যেন ওর মুখ দেখতে না হয়। তারপর সে মুখ ঘুরিয়ে চলে গেল। বিপিনবাবু অসহায়ভাবে দাঁড়িয়ে রইলেন। ছেলে তাকে ক্ষমা করেনি, তার স্ত্রীও না। তিনি আর কোনোদিন সুজয়ের মুখ দেখতে পাবেন না। তার মালতীর কাছে দেওয়া শেষ প্রতিশ্রুতি অপূর্ণই রয়ে গেল। এই কষ্ট তার মৃত্যুর চেয়েও বড়। হঠাৎ করিডোর থেকে একজন নার্স বেরিয়ে এসে সুজয় স্ত্রীকে ডাকলেন, ম্যাডাম, রোগী জ্ঞান ফিরেছে, কথা বলতে চাইছেন। সুজয় স্ত্রী তাড়াতাড়ি ভেতরে চলে গেলেন। বিপিনবাবু দাঁড়িয়ে রইলেন বাইরে। পুলিশ অফিসার তাকে চলে যেতে বললেন, কিন্তু বিপিনবাবু নড়লেন না। তার সমস্ত মনটা পড়ে রইল ভেতরে। সুজয় জ্ঞান ফিরেছে।
কিছুক্ষণ পর সেই নার্স আবার বেরিয়ে এলেন। তিনি করিডোরে দাঁড়িয়ে থাকা বিপিনবাবুকে দেখতে পেলেন। তার চোখে প্রশ্ন। তিনি এগিয়ে এলেন। আপনারাই বোধহয় ওনার বাবা? নার্স জিজ্ঞেস করলেন। বিপিনবাবু অবাক হয়ে বললেন, হ্যাঁ, আমি সুজয়ের বাবা। নার্স একটু ইতস্তত করলেন, তারপর বললেন, ওনার জ্ঞান ফেরার পর থেকেই উনি একজনের খোঁজ করছেন, বারবার একটা নাম বলছেন, আপনারই নাম, বিপিনবাবু। বিপিনবাবুর হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবার জোগাড় হল। সুজয় তার নাম ধরে ডাকছে। ওনার খুব দুর্বল শরীর, নার্স বললেন, কিন্তু খুব আকুতি নিয়ে আপনার নাম বলছেন। একবার ভেতরে গিয়ে দেখা করবেন? বিপিনবাবু বিশ্বাস করতে পারলেন না। সুজয় তাকে ডাকছে? তার স্ত্রী যেখানে তাকে ভেতরে ঢুকতে দিতে বারণ করেছে, সেখানে সুজয় তাকে ডাকছে। পুলিশ অফিসার ইতস্তত করলেও নার্সের অনুরোধে তাকে ভেতরে যাবার অনুমতি দিলেন। বিপিনবাবু কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকলেন। ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতেই বিপিনবাবু দেখলেন সুজয় বিছানায় শুয়ে আছে। ব্যান্ডেজ বাঁধা মুখ, চোখ দুটো বন্ধ। পাশে সুজয়ের স্ত্রী দাঁড়িয়ে।
তিনি বিপিনবাবুকে দেখে চমকে উঠলেন। বিছানের পাশে গিয়ে দাঁড়ালেন বিপিনবাবু। তিনি সুজয়ের হাত ধরে ডাকার সাহস পেলেন না, শুধু দাঁড়িয়ে রইলেন। সুজয় ধীরে ধীরে চোখ খুলল। ফ্যাকাশে মুখ, কিন্তু চোখ দুটোতে যেন কিছু খুঁজছে। তার স্ত্রী এগিয়ে এসে বলল, কেমন লাগছে গো? জল খাবে? সুজয় স্ত্রীর দিকে না তাকিয়ে ঘর জুড়ে চোখ ঘোরাল। তারপর তার দৃষ্টি আটকে গেল বিপিনবাবুর ওপর। তার নিষ্প্রাণ চোখে যেন প্রাণ ফিরে এলো। ধীরে ধীরে একটা হাত তুলল সুজয়, ইশারায় বিপিনবাবুকে ডাকল কাছে। বিপিনবাবু আর নিজেকে সামলাতে পারলেন না, ডুকরে কেঁদে উঠে ছেলের পাশে বসলেন। সুজয়ের হাতটা নিজের হাতে নিলেন। হাতটা কত গরম! সুজয় তার হাতটা আলতো করে চেপে ধরল। তারপর ভাঙা ভাঙা গলায় ডাকল, বাবা, এসেছ? বিপিনবাবুর মনে হল তিনি যেন স্বপ্ন দেখছেন। সুজয়টাকে বাবা বলে ডাকছে। হ্যাঁ বাবা, এসেছি, আমি এসে গেছি। সুজয় চোখ বন্ধ করল, কিছুক্ষণ চুপ করে রইল। পাশে দাঁড়িয়ে সুজয়ের স্ত্রী হতভম্ব হয়ে দেখছেন। তার চোখে অবিশ্বাস। বাবা! সুজয় আবার ডাকল। তার গলা আরও ক্ষীণ। একটা কথা বলার ছিল। বিপিনবাবু ছেলের মুখের কাছে কান নিলেন। বলো বাবা, কি বলবে? সুজয় খুব ক্ষীণ স্বরে যা বলল তা শুনে বিপিনবাবুর সারা শরীর হিম হয়ে গেল। তিনি বিস্ফারিত চোখে সুজয়ের দিকে তাকালেন। সুজয়ের মুখে একটা ক্লান্ত হাসি। সুজয় যা বলল তার সারমর্ম এই।
সেই সময় বিপিনবাবুর পাশের বাড়ির নিখিলবাবুর ছেলেও খুব অসুস্থ ছিল। তার নাম ছিল সুমিত। নিখিলবাবুরও খুব অভাবের সংসার। মালতী নিখিলবাবুকে অনুরোধ করেন তাদের সুমিতকে বিপিনবাবুর সেই আত্মীয়ের কাছে পাঠিয়ে দিতে। বদলে তিনি নিখিলবাবুর ছেলের চিকিৎসার ভার নেবেন। নিখিলবাবু দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু মালতীর মিনতি আর নিজের ছেলের জীবনের কথা ভেবে রাজি হন। তারা সিদ্ধান্ত নেন সুমিতকে সুজয় নামেই পাঠানো হবে, কারণ বিপিনবাবুর আত্মীয় সুজয়কেই চেয়েছেন। মালতী নিজের শেষ সম্বল দিয়ে সুমিতের চিকিৎসার ব্যবস্থা করেন আর তাকে সুজয় নাম দিয়ে শহরে পাঠিয়ে দেন সেই নিঃসন্তান আত্মীয়ের কাছে। বিপিনবাবু জেলে ছিলেন, এই কথা তিনি জানতে পারেননি। গ্রামের হাতে গোনা কয়েকজন জানত। তারা মালতীর কষ্ট দেখে চুপ করেছিল। পরে মালতী মারা গেলে আর কেউ এই কথা তোলেনি। সুমিত শহরে গিয়ে সেই বিত্তবান আত্মীয়ের কাছে সুজয় নামে বড় হতে থাকে। সে জানত না তার আসল পরিচয়। সে জানত বিপিনবাবুই তার বাবা আর মালতী তার মা। বিপিনবাবুর অতীতই তার অতীত। এই মিথ্যে পরিচয় নিয়েই সে বড় হয়, প্রতিষ্ঠিত হয়। তার মনে বাবার প্রতি ক্ষোভ ছিল, কারণ এই কলঙ্কিত পরিচয়ই তাকে সমাজে অনেক কষ্ট দিয়েছে।
কিছুদিন আগে তার পোষ্য পিতার মৃত্যুর পর সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে কিছু পারিবারিক কাগজপত্র ঘাঁটতে গিয়ে সুমিত, অর্থাৎ আজকের সুজয় চৌধুরী, আসল সত্যটা জানতে পারে। নিখিলবাবু আর মালতীর মধ্যে হওয়া কিছু পুরনো চিঠি তার হাতে আসে। সেখানে সব লেখা ছিল। সে জানতে পারে বিপিনবাবু তার জন্মদাতা পিতা নন, তার আসল বাবা মা অন্য কেউ। আর বিপিনবাবু তার জন্য, তার ভবিষ্যতের জন্য মালতীর সাথে মিলে কত বড় ত্যাগ করেছিলেন। সত্য জানার পর সুমিতের পৃথিবীটা উল্টে যায়। সে এতদিন যাকে ঘৃণা করত, যাকে তার কষ্টের কারণ মনে করত, সেই মানুষটা আসলে তার জন্য, তার ভালোর জন্য নিজের সব কিছু হারিয়েছেন। তার নিজের আসল বাবা মাও হয়তো বেঁচে নেই। গ্রামে গিয়েও সে নিখিলবাবুর কোনো খোঁজ পায়নি। শুধু জানতে পারে বিপিনবাবু নামে একজন নিঃসঙ্গ বৃদ্ধ তার আসল মা মালতীর শেষ ইচ্ছাটাকে পাহারা দিচ্ছেন তার ছেলের ফেরার অপেক্ষায়। সুমিত দ্বিধাগ্রস্ত ছিল। সে কিভাবে বিপিনবাবুর সামনে দাঁড়াবে? এত বছরের মিথ্যে, এত বছরের দূরত্ব। কিন্তু কাল রাতে যখন তার উপর হামলা হয়, মৃত্যুর খুব কাছে এসে সে বুঝতে পারে জীবনের আসল মানে। টাকা পয়সা, নাম যশ সব মিথ্যে, আসল হলো সম্পর্ক, ভালোবাসা। সে বিপিনবাবুকে দেখতে চেয়েছিল, তাকে জানাতে চেয়েছিল আসল সত্যটা, জানাতে চেয়েছিল যে তার ছেলে তার জন্য গর্ব করার মতো কিছু করতে পেরেছে, যদিও সেই ছেলে আসল ছেলে নয়। আর জানাতে চেয়েছিল এই এত বছর যাকে সে ঘৃণা করত, তিনি তার কাছে কত শ্রদ্ধার পাত্র। কথা শেষ করে সুমিত হাঁপাচ্ছে। বিপিনবাবুর চোখে জল। তার ছেলে সুজয় মারা যায়নি, সে এই পৃথিবীতে আছে। আর তার জন্য মালতী আর নিখিলবাবু। মালতী, বিপিনবাবু ফিসফিস করে বললেন, তুমি কত বড় ত্যাগ করেছিলে। সুমিত বিপিনবাবুর হাতটা আরও শক্ত করে ধরল। বাবা, তুমি চিন্তা করো না, আমার আসল বাবা মা হয়তো নেই, কিন্তু তুমি আছো, তুমি আমার বাবা। বিপিনবাবু ছেলের দিকে চেয়ে রইলেন। এত বছর ধরে তিনি যে দুঃখ, যে পাপবোধ আর যে অপূর্ণ ইচ্ছা নিয়ে বেঁচেছিলেন, আজ যেন তার সবটা অর্থ পেল। সুজয়ের ভালো হয়েছে, মালতীর স্বপ্ন পূরণ হয়েছে, আর তিনি নিজের ছেলেকে ফিরে পেয়েছেন, যদিও সে তার ঔরসের সন্তান নয়। রক্তের চেয়ে সম্পর্কের টান, ত্যাগের মহত্ব আজ তার কাছে স্পষ্ট হল। হাসপাতালের শান্ত ঘরটায় কেবল বিপিনবাবু আর সুমিত না, আজ থেকে সুজয়, দুই বাবা ছেলের নীরব ভালোবাসার আদান প্রদান চলছিল। বাইরে তখনও শীতের বাতাস বইছে, কিন্তু বিপিনবাবুর মনে আজ বসন্তের উষ্ণতা। সেই ভাঙ্গা পুতুলটা আর তার কষ্টের প্রতীক নয়, সেটা এখন দুই প্রজন্মের, দুই পরিবারের ত্যাগের এক অমূল্য সাক্ষী। শেষ সেলাইটা হয়তো হয়নি, কিন্তু ভালোবাসার ক্ষমা দিয়ে বোনা হয়েছে এক নতুন সম্পর্ক, এক নতুন জীবন।